সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, মাল্টি গ্রাফটিং আম গাছে দেখেন, আম সহ মাল্টি গ্রাফটিং গতবারে আম করা আছে।
কাটিমন,
এটা হচ্ছে থাই কাটিমন আম গাছ, সীমিত রেটে আমরা সরবরাহ করতেছি। ভাই, কি কি আম আছে এখানে, জাত আছে বলে দেন।
থাই কাটিমন একটা, তারপর থ্রি টেস একটা, চ্যাংমাই একটা, মিয়াজাকি একটা, চাকাপাত একটা, তারপর সূর্যের ডিম একটা, তারপর আপনি আলফানসো একটা,
হ্যাঁ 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 জি, হ্যাঁ, আলফানসো
বাড়ি ফোর একটা, বাড়ি 11 একটা।
বারে 11 একটা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে মাল্টি গ্রাফটিং আম গাছে, এটা গতবারের ইয়ে করা। দেখেন আম সহ সরাসরি ফল ধরে আছে। এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা সীমিত রেটে, একদম স্বল্প রেটে এই মাল্টি গ্রাফটিং আম গাছটা দেখেন, এই গাছের কোয়ালিটিটা দেখেন কেমন কত সুন্দর, ঝোপালো এবং ডালপালা। এই মাল্টি গ্রাফটিং এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে সীমিত রেটে আমরা একদম স্বল্প রেটে এই গাছগুলো সেল করে থাকতেছি। স্ক্রিনের দেওয়া নাম্বারে যারা প্রবাসী ভাই, অনেক প্রবাসী ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আর প্রতারিত হবেন না। সরাসরি বাগান থেকে, নার্সারি থেকে সরাসরি গাছ ক্রয় করার সুযোগ থাকবে। সেক্ষেত্রে আপনারা ভালো ভালো জাত পাবেন। এখানে বিদেশি উন্নত জাতের জাত আছে, দেশীয় জাত আছে, যেগুলো ভালো ভালো, সরাসরি আপনারা গাছগুলো এখান থেকে ক্রয় করতে পারবেন। দর্শক, আমাদের এবং এই ভিডিওটা ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে চলে যাবে। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আমাদের গাছগুলো একদম স্বল্প রেটে, সীমিত রেটে প্রিমিয়াম কোয়ালিটির গাছ আমরা ডেলিভারি করে থাকি। দর্শক, এই ধরনের গাছ একদম স্বল্প রেটে, যেটা বাংলাদেশে কোথাও পাবেন না, একমাত্র আমরা এইগুলো সেল করে থাকতেছি। দেখেন ফল, এই একটা ফল দেখলে তো মনটা ভরে যাবে। দর্শক দেখেন ফল সহ যে মাল্টি গ্রাফটিং আম গাছটা, ফল সহ গাছ, এই গাছটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, এই আমটা হচ্ছে ফল আছে, ফল সহ মাল্টি গ্রাফটিং আম গাছ। দেখেন, এই ধরনের গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে এখনই আপনারা ফোন করুন, অর্ডার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।